আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আপনার সন্তানকে শ্রেষ্ঠদের মাঝে অন্যতম একজন হিসাবে দেখতে চান? আপনি কি আপনার সন্তানকে বিশ্বমানের হাফেজ এবং বিশ্বসেরা ইসলামিক স্কলার বানানোর স্বপ্ন দেখছেন? হাফেজ মোহাম্মদ আখতারুল ইসলাম কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত মারকাজুল কুরআন হিফজ মাদ্রাসা নিয়ে এলো ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বিত সিলেবাসে যুগোপযোগী ও কার্যকরী এক কারিকুলাম।
এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়।
সম্মানিত অভিভাবক, একবিংশ শতাব্দীর অবাধ চ্যালেঞ্জ মোকাবেলা করে সেরাদের মাঝে সেরা হতে আপনাদের সন্তানদেরকে সমন্বিত সিলেবাসের শিক্ষাদানের বিকল্প নেই। প্রতিযোগিতার এই যুগে শীর্ষে অবস্থান করতে চায় বহুমুখী জ্ঞান ও প্রজ্ঞা, কিন্তু সুনির্দিষ্ট কারিকুলাম, সুপরিকল্পিত সিলেবাস এবং সঠিক পঠন ও শিখন পদ্ধতির অভাবে তা সম্ভবপর হয়ে উঠছে না। তাই মারকাজুল কুরআন হিফজ মাদ্রাসা ওলামা ইকরামদের পরামর্শে যুগোপযোগী কিছু পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আপনার সন্তানকে বিশ্বায়নের এ প্রতিযোগিতায় শীর্ষে থাকার যোগ্য করে গড়ে তোলার প্রত্যয় নিয়েছে। আমাদের এই সুপরিকল্পিত প্রচেষ্টার সফল সঙ্গী হতে আপনার সন্তানকে মারকাজুল কুরআন হিফজ মাদ্রাসায় ভর্তি করে তার আলোকিত ভবিষ্যৎ নিশ্চিত করুন।
তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদায়।
আমাদের রয়েছে আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী, আদর্শ নাজেরা বিভাগ এবং আদর্শ হিফজুল কোরআন বিভাগ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: ধর্মীয় ও আধুনিক শিক্ষার কার্যকরী সমন্বিত সিলেবাস, নুরানি বোর্ড এর ট্রেনিং প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা হাতে কলমে কম্পিউটার অনুপাতে নুরানি বিভাগে পাঠদান, হুফাজুল কোরআন ফাউন্ডেশনের ট্রেনিং প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা হিফজ বিভাগ পরিচালিত, বাংলা, অঙ্ক, ইংরেজিতে ছাত্রদের ভিত্তি মজবুত করার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, আমলি জীবন গঠনে নাসিহা ও মোটিভেশন ক্লাস, শিক্ষার্থীদের লেখাপড়ায় মনোযোগী করতে নিয়মিত কাউন্সেলিং, বালিকা শাখায় হিফজ নাজরা বিভাগ আলাদা ভবনে মহিলা শিক্ষিকা দ্বারাই পরিচালিত। এছাড়াও আমাদের রয়েছে স্বাস্থ্যকর সুস্বাদু খাবার, মনোরম পরিবেশ এবং সার্বক্ষণিক নিরাপত্তার সুব্যবস্থা।
কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশা।
নতুন শিক্ষাবর্ষে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি শুরু হয়েছে। আসন সংখ্যা সীমিত। আপনার সন্তানকে ভর্তি করতে শীঘ্রই যোগাযোগ করুন মাদ্রাসার অফিস, বিশ্ব রোড মোড়, শাহ নেয়ামত উল্লাহ কলেজের পূর্ব দিকে, বেলেপুকুর, লিচু বাগান রোড, ওয়াক্তিয়া মসজিদের পশ্চিমে, অথবা কল করুন শূন্য এক সাত এক সাত ছয় ছয় এক ছয় তিন আট অথবা শূন্য এক সাত এক চার শূন্য তিন পাঁচ ছয় সাত শূন্য নম্বরে। মারকাজুল কুরআন হিফজ মাদ্রাসা বালক বালিকা শাখায় তুমিও হবে সেরাদের মাঝে অন্যতম।
এত ভালোবাসো কেন মালিক আমার? ও ও, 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 ও।